তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ফের এক নতুন করে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি ক্রমশ জোরালো আকার ধারণ করতে পারে এমনটা আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর, যার প্রভাবে কনকনে শীতল বাতাস বা কনকনে শীত থমকে যেতে পারে। এই ঘূর্ণাবর্তটি কতটা জোরালো আকার ধারণ করে এবং তার প্রভাবে আগামী দিনে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। তবে আজকের দিনে এর প্রভাবে তেমন দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। তবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোতে উত্তরে শীতল কনকনে বাতাস প্রবেশ করায় জোরালো শীত এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে ঝাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে দুর্যোগপূর্ণ হাওয়া না থাকলেও একটা জোরালো জাঁকিয়ে শীত পড়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। উত্তর